আজকে আমি রান্না করব শাপলা ভাজা। শাপলাগুলো আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আজকে একজন দিদি মাঠের থেকে অনেক শাপলা তুলে নিয়ে এসেছিলো বিক্রি করার জন্য, তো সেখান থেকেই কটা আমি নিয়ে নিলাম রান্নার জন্য। এটা সাধারণত চিংড়ি মাছ দিয়েই বানাই, আজকে যেহেতু চিংড়ি মাছ নেই তাই শুধুই ভাজা করব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে একে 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 পেঁয়াজ কুচি, এবারে দিচ্ছি রসুন কুচি, আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখন দিলাম হলুদ গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো লবণ। এখন শাপলাগুলো কড়াইতে দিয়ে দেবো আমি। শাপলা প্রায় হয়ে এসেছে, এর মধ্যে এবার আমি চিনি দিয়ে দেবো। শাপলা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব।